আপনার রে I love you করে, মানে ভালোবাসে অনেক, অত বড়।
তা ও আর মুখ দিয়ে কইতে পারে না?
সে কবে কেবা করে, সে তো বুবা।
ও জবানবন্দি বোবা?
বুবা মানে বুবা আপনারা অনেক ভালোবাসে আর কি।
এই আমের তো আক্কেল জ্ঞান খুবই কম, আমি তো প্রতিবন্ধী আকারের মানুষজন, আপনার মানে জ্ঞান বুদ্ধি কি রাস্তাঘাটে হালাই থুইয়া আড়েন?
ম্যাডাম এটা আমার ব্যবসা, বুবা কানা যারা অন্ধ আছে এদেরকে প্রেম করে দেওয়ার দায়িত্ব আমার, এটা একটা ট্রেনিং সেন্টার বলতে পারেন।
এই ব্যবসা করার জন্য কি আপনি আমারে খুঁজে পাইছেন? আমি এইরকম একটা তিন আঙ্গুলিয়া বাডুলিয়া হেই লইছেন আমার সামনে, হের উপরে আবার বোবা পারে না কথা কইতে। এই পোলার লাগে কি আমি প্রেম করতে পারুম?
ম্যাডাম ম্যাডাম এক্ষেত্রে আপনাকে একটু সিদ্ধান্ত নেওয়ার বাকি আছে। ম্যাডাম আপনি যদি তার সাথে প্রেম করেন তাহলে বিভিন্ন ধরনের সুবিধা পাইবেন।
কি সুবিধা?
এই যে ধরেন প্রথমত যে সুবিধাটা, সে আপনার তো অনেক নিচা ম্যাডাম, তাহলে পরে কি সে আপনাকে জীবনেও কোনোদিন থাপ্পড় তুপড় মারতে পারবে না। তারপরে এই যে একটা জিনিস থেকে আপনি নিরাপদ আজীবন।
আর কি সুবিধা?
দ্বিতীয় সুবিধা যেটা বলতে পারেন, আপনি তারা যতই বকাবাধ্য করেন ম্যাডাম, সে কোনোদিন উত্তর দিতে পারবে না ম্যাডাম। এই একটা, এটা কিন্তু একটা বিরাট সমস্যা ম্যাডাম। বর্তমান সংসার ভাঙনের পিছনে এই চিল্লা চিল্লি মারামারি ঝগড়াঝাটির কিন্তু প্রধান অস্ত্র আর কি, হাতিয়ার।
আর কি সুবিধা?
আর তৃতীয় সুবিধা যেটা আপনি ধরতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা তার, মানে সে তার বাবা মায়ের একমাত্র সন্তান এবং তার বাপ মা এত ধনির ধনী। আমেরিকায় কয়টা বাড়ি? হ্যাঁ, আমেরিকায় চারটা বাড়ি আছে ম্যাডাম। গাড়ি জানি কয়টা? দশটা গাড়ি। ঢাকা কয়টা বাড়ি? মানে অগণিত ম্যাডাম, তিরিশটার চেয়ে অধিক আর কি, না নাকি? হ্যাঁ তিরিশটার অধিক ধানমন্ডিতে আছে।
কিন্তু হ্যাঁ, তাইলে এরকম খয়রাতির মতো থাকে কেন লঙ্গি মঙ্গি পিন্দা?
ওরে মানে সে করছে আর কি যে খয়রাতির মতো সে থাকে এই জন্যই যে আসলে মানে সুন্দরী মেয়েরা মানে তারা দেখলে পরে প্রেমে পড়ে যায় আর কি, সেজন্য আর কি।
যাই হোক, এত কিছু শোনার পরে আমি উৎফুল্লিত, শিহরিত, মনের ভিতরে খুবই ভালোবাসার দোলা দিতেছে। I love you two. আসো,
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা
তুমি শুধু আমার, আমি তোমার।
তাহলে কি দুই লাখ পাইতেছি আমি না?
দুই লক্ষ টাকা দিব এটার লাইগা।
হ্যাঁ, এটার জন্য সে একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করছে যে চুক্তি বাবদ যে আপনার সাথে প্রেমটা হলেই দুই লক্ষ টাকা সে আমাকে দিবে।
হ্যাঁ শোনা, তুমি তাকে আমার পক্ষ দিয়ে আরো এক লাখ টাকা দিয়ে দেবা, তার জন্য আমি তোমাকে খুঁজে পাইছি। আ আ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিন লাখ ডান। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের সংসার জীবন সুখী হোক, প্রেমিক জীবন।
এই কার সংসার জীবন, কার প্রেমিক জীবন চুকি হইব এই জায়গার মধ্যে?
আমার মা, আমার মা হয়
আমার আপনার আম্মু, আসসালামু আলাইকুম।
এই এটা কে?
আম্মা। এই রে, না না না, পরে না এক গইলো তোমার এই হবু জামাই।
ওয়ালাইকুম সালাম। এই নামা। হ্যাঁ
হবু জামাই মানে এখনো হয় না আর কি, হবু জামাই বুঝেন নাই?
আম্মা একটু বিষয়টা আমারে খুললে কোন।
ও মানে আপনার যে জামাইটা দেখতে পাচ্ছেন কুলে দেড় ইঞ্চি আর কি, হ্যাঁ সে হচ্ছে কি সে শুধু খাটো যে তার এই গুণটা না, আরেকটা গুণ আছে, সে একজন বুবা মানুষ, হ্যাঁ সে কথা বলতে পারে না, তো তার সাথে আপনার মেয়েকে প্রেম করে দিলাম আর কি।
এই নাও নাও নাও।
এবং কি সে খুবই রিস্কিট, খুবই ধনির দুলাল। মানে আম্মু আমি চিন্তা করলাম তার সাথে বিবাহ হইলে কোনোদিন ঝগড়া করতে হবে না জীবনে। সে আমি যতই ঝগড়া করি না কেন সে এক ঝগড়ার উত্তর দিতে পারবে
না। না, আরেকটা সুবিধা আছে, আপনি চাইলে পরে সারা জীবন আমার সাথে পরকীয়া করতে পারবেন কোনো সময়।
শুনলি তো?
হয় এই আমি পরকীয়ার কথা কি আমার মায়ের খেপাই দেন কে?
কি কইলো?
না না, সেটা তো ঠিক আছে,
এনে খেপানের কোনো কথা না, এই বিয়া হইব না।
না না, কিসের জন্য? ধনির দুলালি একবারে অনেক টাকা পয়সা, মানে ব্যাংকে আড়ে না টাকা, এটাও বলতে পারেন।
আরে আমি ব্যাংকের টাকা দেখি করব? ওই যে বাবা প্রতিবন্ধী। এই এই আপনি কেডা?
আমি আর বাপ।
এই মিয়া, আপনি কমে যান।
বাপ।
হ্যাঁ,
উনি বড় লোক হইলে ওনার এমন খরচ বেশ লাগে
আরে সারা দিন রিকশা চালাইছি, পোলাটা ভাত খানে বোবা দেখে খালি ঘুরতাছে লেগে, বুঝছো?
এই মিয়া, এই এই
এই তুই এখন হেরা টাইনা ধরবি স্যার।
ওয়াল্লাহি তো এই মাত্র আমি অবৈধ মানে সিপাই পড়া ধরছিলাম।
এই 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 এই, ধর ধর ধর।
আপনারা আপনাদের বলতেছি, রাস্তাঘাটে কেউ এরকম বড় লোক হিসেবে আপনার করে পরিচয় দিলে আগে বিশ্বাস করবেন না।
সময় মতো না আইতাম।
সিটের বাটপারে দুনিয়াটা ভরিয়ে গেছে।
এই যে আমি যদি সময় মতন এই জায়গার মধ্যে না আইতাম তোমার জীবনটা শেষ হয়ে যেত। আজকে বাড়িতে বাড়িতে।